স্বাগতম আপনাকে পার্বতী সুবিচার চ্যানেলের এই অনন্য পর্বে। আজ আপনি এমন এক মায়াবী যাত্রায় পা রাখতে যাচ্ছেন যেখানে আপনার হৃদয়ের গোপন রহস্য উন্মোচন হবে। সামনে তিনটি ছবি, তিনটি হৃদয়। প্রতিটি হৃদয়ের মধ্যে লুকিয়ে আছে ভালোবাসার আলোক রেখা, আপনার অতীতের স্মৃতি আর ভবিষ্যতের এক নতুন শুরু। যে ছবিটি আপনার হৃদয়ের সাথে মিলবে সেটিই আপনাকে জানাবে আপনার প্রেম, আপনার সম্পর্ক, আপনার জীবনের গল্প। চলুন তাহলে শুরু করি এই রোম্যান্টিক অভিযাত্রা। স্ক্রিনে দেওয়া যে কোনো একটি ছবি বাছুন, জানুন আপনার ভবিষ্যৎ অতীতের কথা। প্রথম ছবি, কাঠের হৃদয় ও চাবি। আপনি যদি প্রথম ছবিটি বেছে নিয়ে থাকেন তবে আপনার হৃদয় গভীর, সংবেদনশীল আর স্মৃতিময়। আপনার অতীত ভালোবাসায় ভরা ছিল, কিন্তু সেই ভালোবাসায় আঘাতও ছিল। হয়তো এমন একজন ছিল যাকে আপনি হৃদয়ের গভীর থেকে ভালোবেসেছিলেন, অথচ সে একসময় আপনাকে ভেঙে দিয়েছে। আপনি আপনার জীবনের প্রতিটি সম্পর্ককে মনে রেখেছেন। ছোট ছোট মুহূর্তগুলো আজও আপনার মনে বাজে সুরের মতো। ভোরবেলার মিষ্টি হাওয়া, প্রেমিকার হাসি কিংবা প্রিয়জনের চোখের গভীরতা সবই আপনি একদিন অনুভব করেছেন। কিন্তু আপনার হৃদয়ের ভেতর একটি তালা আছে যার চাবি আজও আপনার কাছে। আর ভবিষ্যতের বার্তা বলছে অচিরেই সেই চাবি একজন বিশেষ মানুষের হাতে চলে যাবে। সেই মানুষটি আসবে নিঃস্বার্থ ভালোবাসা নিয়ে। সে আপনাকে আগের মতো কাঁদাবে না, বরং আপনার চোখের জল মুছে দিয়ে আপনাকে নতুন জীবন দেবে। আপনার মধ্যে জমে থাকা সমস্ত কষ্ট, সমস্ত ক্ষত যেন সে স্নেহ দিয়ে সারিয়ে তুলবে। এই ছবিটি বেছে নেওয়া মানে আপনার ভবিষ্যৎ হল নতুন ভালোবাসার শুরু। হয়তো পুরনো কারো ফিরে আসা, হয়তো একেবারে নতুন কারো আগমন। আর তখন আপনি বুঝবেন, ভালোবাসা কখনো হারায় না, কেবল সঠিক সময়ে সঠিক মানুষকে খুঁজে নেয়। দ্বিতীয় ছবি, ঝকঝকে বেগুনি হৃদয়। আপনি যদি দ্বিতীয় ছবিটি বেছে নেন তবে আপনি একজন স্বপ্নবাজ প্রেমিক বা প্রেমিকা। আপনার জীবনের প্রতিটি মুহূর্তে ভালোবাসা মানে রং, মানে আলো, মানে কল্পনার এক নতুন দিগন্ত। অতীতে আপনি বহু স্বপ্ন বুনেছেন, কাউকে নিয়ে চাঁদনি রাতে হাঁটবেন, বৃষ্টির দিনে ভিজবেন, কিংবা হাত ধরাধরি করে সমুদ্রের ঢেউ দেখবেন। কিন্তু হয়তো সেই স্বপ্নগুলো সব পূর্ণ হয়নি। কেউ হয়তো মাঝপথে ছেড়ে গেছে, আবার কেউ আপনার ভালোবাসা বুঝতেই পারেনি। তবুও আপনার হৃদয় এখনও উজ্জ্বল। এই বেগুনি ঝলমলে হৃদয়ের মতোই আপনিও এখনও আশায় বুক বাঁধেন। ভবিষ্যতের গল্প এখানে সবচেয়ে রোমাঞ্চকর। আপনার জীবনে আসছে এমন এক সময় যখন আপনার স্বপ্নগুলো একে একে পূর্ণ হতে শুরু করবে। আপনার জীবনে প্রবেশ করবে এমন একজন যিনি আপনাকে শুধু ভালোবাসবেনই না, বরং আপনার প্রতিটি স্বপ্নকেও নিজের স্বপ্ন বানিয়ে নেবেন।
আপনার প্রেম হবে মহাকাশের মতো বিশাল, যেখানে দুজন মানুষের মাঝে দূরত্ব থাকবে না, থাকবে শুধু আকর্ষণ, উষ্ণতা আর অনন্ত সম্ভাবনা। এই ছবিটি বেছে নেওয়া মানে আপনার ভবিষ্যৎ হল রোমাঞ্চকর প্রেম কাহিনী, এক নতুন সম্পর্ক যা আপনাকে শুধু ভালোবাসবে না, বরং আপনাকে সম্পূর্ণ করবে। তৃতীয় ছবি, তালাবদ্ধ হৃদয়। আপনি যদি তৃতীয় ছবিটি বেছে নেন, তবে আপনার হৃদয় অনেক কষ্টের ভেতর দিয়ে গেছে। অতীতে এমন কেউ ছিল যাকে আপনি সারা জীবনের মতো ভেবেছিলেন, কিন্তু সেই মানুষ হয়তো আপনার কাছে সত্যিই ছিল না। আপনার হৃদয় তখন থেকে বন্ধ হয়ে গেছে, তালা দিয়ে আটকে রেখেছেন আপনার আবেগকে। আপনি বাইরে থেকে হাসেন, কথা বলেন, কিন্তু ভিতরে ভিতরে আপনি জানেন আপনার হৃদয় এখনও কারোর অপেক্ষায় আছে। কিন্তু ভবিষ্যতের কথা শুনেন, আপনার এই তালা ভাঙার সময় এসেছে। একদিন এমন একজন মানুষ আসবে যে এই তালা খুলে দেবে। সে আসবে শুধু চাবি নিয়ে নয়, আসবে স্নেহ, আদর আর ভালোবাসা নিয়ে। সে আপনাকে বোঝাবে সব মানুষ একরকম নয়। কেউ আপনাকে কষ্ট দিয়েছে বলে সবাই কষ্ট দেবে না, কেউ আপনাকে ছেড়ে গেছে বলে সবাই একদিন ছেড়ে যাবে না। এই ছবিটি বেছে নেওয়া মানে আপনার ভবিষ্যৎ হল হৃদয়ের মুক্তি। সেই মুক্তির সঙ্গে আসবে সত্যিকারের ভালোবাসা, যার স্পর্শে আপনি আবার বাঁচতে শিখবেন, আপনার হাসি আবার ফিরে আসবে আর আপনার হৃদয় আবার গান গাইবে। তাহলে বন্ধুরা, আপনার পছন্দের ছবিটি কোনটি? কোন হৃদয় আপনার জীবনের গল্পের সাথে মিলে গেল? হয়তো প্রথম ছবির মতো আপনি নতুন ভালোবাসার খোঁজে আছেনই, হয়তো দ্বিতীয় ছবির মতো আপনার জীবন স্বপ্নে ভরা, অথবা হয়তো তৃতীয় ছবির মতো আপনার হৃদয় তালাবদ্ধ, কিন্তু অপেক্ষা করছে মুক্তির। ভালোবাসা আমাদের সবার জীবনকে বদলে দেয়, কখনো কষ্ট দিয়ে, কখনো আনন্দ দিয়ে, কিন্তু শেষমেশ ভালোবাসাই আমাদের শেখায় আমরা একা নই। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে নাড়া দেয়, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অনুভূতি, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন পার্বতী সুবিচার চ্যানেল। মনে রাখবেন, আপনার প্রেমের গল্প এখনও শেষ হয়নি, বরং সত্যিকারের ভালোবাসা কেবল শুরু হতে যাচ্ছে।